Hello friends, good morning. এই যে দেখুন, এটা হচ্ছে আমার সেই বারোমাসি সুপার আর্লি জ্যাকফ্রুট বা ভিয়েতনাম জ্যাকফ্রুট বা ইচড়ের বাগান বা কাঁঠাল যাই বলুন, সেই বাগানে আমরা চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে টপিক নিয়ে আলোচনা করব, যে আপনারা কিভাবে বুঝবেন যে আমার এই গাছটা সঠিক। কারণ আমি বর্তমানে বিভিন্ন জায়গায় ভিডিও করছি, বিভিন্ন নার্সারিতে যাচ্ছি, বিভিন্ন বাগানে যাচ্ছি এবং আমি কিন্তু বলছি যে দেখুন এই চারাগুলো মোটামুটি এক আমাদের আইডিয়া অনুসারে। তো তার মধ্যে কি হয়, তার মধ্যে থেকেও আমরা যারা চাষি বন্ধু রয়েছি আমরা কিন্তু সবাই একটা টেনশনের মধ্যে থাকি যে একটা চারা 200 টাকায় বিক্রি হচ্ছে, একটা চারা মাত্র 25 টাকা দিয়ে আমি নিয়ে আসলাম, তো আমার এই চারাটা আদিতেও সঠিক হবে কি না, এই টেনশনটা কিন্তু আমাদের সবারই কম বেশি কাজ করছে মনের মধ্যে। তো সেই কারণেই আজকের ভিডিওটা করা, যে আপনারা কি কি দেখে এই গাছের মোটামুটি লাগানোর পরে কি কি চেহারা দেখে বা কি কি সিমটম দেখে আপনারা বুঝতে পারবেন যে না, আমার এই চারাটা ঠিক আছে, আমি এই চারায় ফল পাবো বা আমারটা সঠিক। তো চলুন ভিডিও শুরু করি। আর একটা কথা বলি, চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে একটা অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আর ভিডিও শেষে প্রত্যেককে অনুরোধ করব আপনারা একটা লাইক দেবেন প্লিজ। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো ফ্রেন্ডস, প্রথম যে লক্ষণটা মোটামুটি আমরা সচরাচর দেখছি, যেটা হচ্ছে দেখুন এই যে ক্যামেরা ক্লোজ, মিডিলে ফোকাস করো পুরো গাছের বডিতে। এই যে দেখুন ফ্রেন্ডস, অজস্র এই রকমের কিন্তু নতুন নতুন কুশি কিন্তু এই গাছে বের হবে। এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স কিন্তু 8 মাস রানিং চলছে। তো এই বয়সে এখন এই যে জানুয়ারি ফেব্রুয়ারি চলছে, এই টাইমে কিন্তু প্রত্যেকটা গাছে এরকম নতুন অজস্র কিন্তু এই যে মুচি কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে বের হবে। এটা হচ্ছে এর প্রথম লক্ষণ। এরকম কিন্তু আমাদের যেসব পুরনো যেসব বীজের গাছ হয়, সেই গাছে কিন্তু এরকম বডি থেকে কিন্তু বের হয় না। এটা হচ্ছে কিন্তু আপনাদের প্রথম লক্ষণ আমি দেখালাম। এবার বলি দ্বিতীয় যে লক্ষণটা রয়েছে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যেটা বারোমাসি কাঁঠাল বা সুপার আর্লি ভিয়েতনাম, সেটা হচ্ছে যে এই যে পাতাগুলো এরকম তেল চকচকে হবে এবং এর যে মুচিটা আসবে সেটা মনে হবে যেন একটা ফল ফল ভাব। প্রত্যেকটা পাতা ভালো করে আস্তে করে দেখাও, পাতাগুলো তেল চকচকে আর মিডিলের মুচিগুলো এই যে প্রচুর পরিমাণে মুচিগুলো থাকবে, মনে হবে যেন যে এটাই কাঁঠাল বেরোচ্ছে, কাঁঠাল বেরোচ্ছে, এরকম একটা ভাব।
এটা কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ টপিক এই গাছ চেনার। এবং পাতাগুলো দেখুন মসৃণ মসৃণ, তেল চকচকে, হালকা, কোনো সেই শক্ত নেই। দেখে মনে হবে শক্ত, কিন্তু না, শক্ত না, একদম নরম পাতা। এই যে দেখুন নরম পাতা ফ্রেন্ডস। হ্যাঁ, এটা কিন্তু এই বিদেশি ভ্যারাইটির একটা বিশেষ লক্ষণ। তারপরে যে লক্ষণটা আপনাদের আমি দেখাবো সেটা হচ্ছে যে নিচে যে ব্রাঞ্চগুলো, এই ডালগুলো যেগুলো বেরোয়, প্রচুর পরিমাণে এই জায়গায় ডাল বেরোবে নিচেই। আর এই ডালগুলো সবসময় এরকম একটা নিচের দিকে বেঁকে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। দেখুন ফ্রেন্ডস, নিচের দিকে সবসময় বেঁকে যাবে ডালগুলো, সরু সরু ডাল হবে, খুব নরম হবে। এই যে এরকম নিচের দিকে বেঁকে যাবে। এই যে দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা ডাল এরকম নরম আর নিচের দিকে বেঁকে যাবে। আমি পরপর আরো কয়েকটা গাছ দেখাই আপনাদের। আসো তো ফ্রেন্ডস, এই যে দেখুন এই একটা চারা গাছ দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, একদম ছোট গাছ, এখান দিয়ে প্রচুর মুচি বাড়ানোর টেন্ডেন্সি রয়েছে। ডালগুলো নিচের দিকে বেঁকে যাচ্ছে এবং পাতা তেল চকচকে এবং প্রচুর পরিমাণে পাতার উপরের দিকে মুচি আসবে। দেখুন ফ্রেন্ডস, তারপরে গাছটা দেখান। এই যে দেখুন ফ্রেন্ডস, এইখানে ফোকাস করো, কি পরিমাণে নতুন মুচি বার হবে, মনে হবে যেন কাঁঠাল ধরবে। এর মধ্যে দু একটায় ধর এসেও গেছে। আর এই যে দেখুন মাথার দিকে, আর এই যে মানে চকচকে যে কালার দেখুন ফ্রেন্ডস, চকচকে কালার। তারপরের গাছটা আমি একটু দেখাই। দেখুন ফ্রেন্ডস, এই যে দেখুন নিচে দিয়ে, এই যে দেখুন প্রচুর ব্রাঞ্চ বেরোনোর টেন্ডেন্সি রয়েছে এবং তেল চকচকে কালার। এবং এই ডালগুলো, সরু ডালগুলো সব একটু দূর থেকে দেখাও, সব কিন্তু মানে এই যে এরকম নিচের দিকে ঝুলে যাবে। ঠিক আছে, এইগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এই গাছ কিন্তু সঠিক। এ নিয়ে আপনার কোনো টেনশনের কিছু নেই। সে আপনি 200 টাকায় কিনুন আর 10 টাকাতেই কিনুন। ঠিক আছে ফ্রেন্ডস, তারপরে কিছু গাছ দেখাই। এই যে এখানে নিয়ে আসো, এইখানে একটু কাছ থেকে এই দিক থেকে দেখাও, এই দিক থেকে, এই দিক থেকে দেখাও। এই যে ডালগুলো, এই যে দেখুন ফ্রেন্ডস, কি পরিমাণে মুচি আসছে। মাত্র 8 মাসের বয়স, কি পরিমাণে মুচি আসতে শুরু করেছে। এবং মাথার দিকে দেখুন, এই যে ফ্রেন্ডস, বললাম না, এই যে দেখুন, বললাম না যে এইরকম কিন্তু ফল বেরোনোর একটা টেন্ডেন্সি থাকবে, সে যত ছোট চারাই হোক না কেন। এটা কিন্তু এই চারার বিশেষ একটা লক্ষণ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওয় এতটুকুই বলার ছিল এবং আপনাদের আমি ঘুরে ঘুরে দেখালাম যে এই বারোমাসি কাঁঠালের চারা বা গাছ চেনার কি উপায় রয়েছে। কয়েকটা উপায় অবশ্যই রয়েছে যেগুলো আমরা বললাম। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।